কত লিড হয়েছে জানো তো? কত? আহ, কি চমৎকার লিড রে ভাই, সাংঘাতিক লিড হয়েছে। একটা টাউনে 2000 ভোট লিড। আর দুনিয়ার মিউনিসিপ্যালিটির কাজ করা হয়, রাস্তাঘাট কিছু বাদ দেওয়া হয় না, ড্রেনেজ করা হয়, লাইটে ভর্তি করে দেওয়া হয়। অশ্বিনী আছিস নাকি রে? হ্যাঁ, আর কি কাজ বাকি আছে রামপুরহাটে? হ্যাঁ, লিড তো বিরাট দিয়েছিস টাউন প্রেসিডেন্ট আর চেয়ারম্যান হিসেবে। হ্যাঁ, স্বাস্থ্য ষোলোটা লেটে যাবো না?
আমার চারটে বুথ, চারটে বুথ,
আরে তুই একটা ওয়ার্ডে তুই চেয়ারম্যান নাকি? ঈশ্বর, তোকে তোর ওয়ার্ডে বলতে বললাম আমি তোকে? তুই সব ওয়ার্ড নিয়ে তুই চেয়ারম্যান। রামপুরহাটে কিছু কাজ বাকি আছে নাকি? তাহলে এইরকম 2000 ভোটে লিড কেন? শুনলে আমার কাছে কান খুলে, 15,000 লিড নেবো। আর পাশেই বসে রয়েছে মন্ত্রী, ওকেও বলে দিয়েছি বোলপুর মিউনিসিপ্যালিটি 25,000 লিড চাই, না চেয়ারম্যান থেকে সরতে হবে। ওসব কোনো পেঁয়াজি নয়, 15,000 লিড না পেলে। আর তোকেও টাউন প্রেসিডেন্ট থেকে সরিয়ে দেবো যদি টাউনে 15,000 লিড না হয়। দুনিয়ার কাজ করব, মানুষকে পরিষেবা দেবো, লিড হবে না মানবো না, কোনো অংশ মানবো না। বোলপুর চাঁদুর ভোটে 20,000 লিড দিয়েছিল, 12টা বাজিয়ে দিয়েছি। 20,000 লিড দিয়েছিল বিধানসভায়, 12টা বাজিয়ে দিয়েছি আমি। এবারে বলে দিয়েছি 25,000 লিড নেবো। কিছু বাদ আছে নাকি ওয়ার্ডে? আমি এটা এখন কিছু বলবো না, যা বোঝার তখন বুঝবো। হ্যাঁ অমর, অশ্বিনীকার টাউন প্রেসিডেন্টকে সই করা।
15,000 লিড হবে তো? আমাদের পৌরসভার 18টা ওয়ার্ডই আমরা আছি। আমাদের 17 নম্বর ওয়ার্ড খারাপ ছিল, সিপিএম, ওটা ভালো হয়ে গেছে। তাহলে আমাদের সভাপতির সম্মান মানে আমার রাখতে পারবো তো দাদা? রাখতে পারবো?
আনারুল, আমি কিন্তু সব জানতে রাজি নয়, কিন্তু 30,000 ভোটে লিড করতে হবে কিন্তু অঞ্চলে।
বলো বলো।
কি করে করবি, কার ছাদে চাপবি না কার পাঁচিলে উঠবি আমার দেখার দরকার নাই। লিড আমার চাই, পরিষ্কার বলে রাখলাম। 30,000 ভোটে লিড চাই নটা অঞ্চলে।
ঠিক আছে, দেখছি, চেষ্টা করবো।
হ্যাঁ, কোনো কাহিনী শুনবো না।
নটা অঞ্চলে যারা সভাপতি আছেন বা বুথ কর্মী আছেন, জেলা সভাপতি বলে দিয়েছে, এরা মাথায় যেন থাকে।
আজকে আপনার বক্তব্যের মধ্যে উঠে এসেছে একটা নতুন ফর্মুলা, যেটা হচ্ছে লিড বাড়াতে গেলে কারো বাড়ির ছাদে বা পাঁচিলে দাঁড়াতে হবে। এটা কি মানে বিরোধীদের একটা ভয় দেখাবার?
না না,
তাহলে বাড়ির ছাদে বা
ফ্ল্যাগ টাঙার জন্য বলেছি, ফ্ল্যাগ টাঙাতে বলেছি, পাঁচিলে দেয়াল লেখন করতে বলেছি।